হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি চুমকি, তোমরা দেখছো Chumki officials. চুমকি অফিসিয়ালে তোমাদের অনেক স্বাগত জানাই। তো আজকে হলো রবিবার, এখন বাজে সকাল মানে 8:45টার মতো। তো আজকের ব্লগটা 8:45 থেকে শুরু করলাম আর রান্নাঘরের থেকে শুরু করলাম। আর আজকে সারাদিন কী কী করছি দেখতে থাকো ব্লগটা, আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর এখন আমি জল গরম বসিয়ে দিয়েছি, চলো তোমাদেরকে দেখাই। এই দেখো, জল গরম বসিয়ে দিয়েছি, কিছুটা জল ফ্লাক্সে রাখবো আর কিছুটা চা বানাবো, মানে লাল চা বানাবো। তো চলো জলটাকে ঢেলে নিয়ে কথা হচ্ছে। তো চা বানানো হয়ে গেল কমপ্লিট। এই যে বিস্কুটের ডাব্বা নিয়ে নিয়েছি, এই যে। তো চলো এবার যাই। ভাবছো দুই কাপ কেন, <clears throat> sorry, ভাবছো না দুই কাপ কেন চা বানিয়েছি? আসলে মা কালকে রাতে বাড়ি এসছে, এই যে সেই জন্য দুই কাপ বানিয়েছি চা। চলো, এই যে মা এখানে, মা আসছে। চলে এসেছি স্নান সেরে পুজো টুজো দিয়ে। তো এখন সকালে ব্রেকফাস্ট বানাচ্ছি। তো আজকে সকালে ব্রেকফাস্টে কি বানাচ্ছি এই দেখো, এখানে লঙ্কা, পেঁয়াজ, টমেটো কেটে নিয়েছি। এখানে রয়েছে ফুলকপি, বাঁধাকপি, আর এখানে রয়েছে ম্যাগি। ম্যাগিটাকে সেদ্ধ করে মানে রেখেছি, চাউমিনের মতো করে বানাবো। এই যে, আর এখানে রয়েছে বাঁধাকপি, ফুলকপি দিয়ে বানাবো। আর ছেলের জন্য এই যে দেখো একটা দেশি মুরগির ডিম সেদ্ধ দিয়েছি, কড়াইও বসিয়ে দিয়েছি। তো চলো কড়াই এখন তেল দিয়ে দিই, কড়াইটা গরমও হয়ে গেছে। আমার চাউমিন বানানো কমপ্লিট। এই দেখো, সয়া সস দিয়েছি বলে কালো কালো হয়েছে। সয়া সস আমার ভীষণই ভালো লাগে। এখন প্লেটে ঢেলে নেবো। এই দেখো নিয়ে নিলাম প্লেটে, ছেলে আর আমি এখন খাবো, আর মা গেছে স্নানে, তো এসেই খাবে। তো এই দেখো নিয়ে নিলাম, একটা প্লেটেই নিয়ে নিলাম। বাবা, এই দেখো, কার দেখে খেতে ইচ্ছে করছে।
সকালে ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিয়ে ঘরে যা কাজবাজগুলো ছিল সেগুলো কমপ্লিট করে দুপুরের কিন্তু রান্নাটাও বসিয়ে দিয়েছি। এখানে রয়েছে রুই মাছ, মানে তাজা রুই মাছ। মাছটাকে দেখো মনে হচ্ছে একদম কিন্তু ফ্রেশ মাছটা, আর মাছটা ভীষণ ভালোও ছিল। আর এখানে রয়েছে অল্প করে চিকেন, তো এটাও রান্না করতে হবে।
আর তারপরে দেখো এদিকে বেগুন আলু কিন্তু মা কেটে দিয়েছে, যেগুলো আমি ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে কিন্তু মাছ ভাজাও বসিয়ে দিয়েছি। এগুলো দেখতে যতটা সহজ, বানাতে কিন্তু এতটাই টাইম লাগে, তাই না বলো?
এই দেখো মাছের ঝোল একদম কমপ্লিট, শুধু হালকা আঁচ দিয়ে ফুটিয়ে নিচ্ছি, এখন নামিয়ে নেব। তারপরে চিকেনটা বসাবো, তারপরে আবার শাক বানাতে হবে। তো প্রায় 3টার কাছাকাছি হয়ে গেছে, 10 মিনিট কম 3টা বাজে। কখন রান্না হবে আমি নিজেও জানি না।
তো রান্না কিন্তু আমার শেষের দিকে, রান্নার পরেও অনেক কাজ বাজ থাকে, যেমন বাসন কতগুলো বের হয়। তো দিয়ে কিন্তু রান্না করতে করতে সেই সব বাসন টাসন সব কিছু মেজে নিয়েছি। তো চিকেনটা কিন্তু আমার এখনও হয়নি, তো আগে তোমাদের সাথে শেয়ার করে নিলাম, কারণ চিকেনটা আজকে কষা কষা করে বানাবো। এই হলো মাছের ঝোলটা, দেখো কত সুন্দর হয়েছে। তবুও না মোবাইলে অত ভালো উঠছে না। আর এখানে রয়েছে মেথি শাক ভাজা, আর চিকেনটা তো দেখিয়েই দিলাম। তো আজকে বেশি কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তাড়াহুড়ো করেই কাজবাজগুলো করছিলাম, রান্না টান্না করছিলাম বলে যতটুকু পেরেছি আমি তোমাদের সাথে আজকে শেয়ার করেছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে আগামীকাল, বাই বাই।